আমাদের ওই হাদিসে আছে যে গাজওয়াতুল হিন্দ হবে, হিন্দুস্তানের সঙ্গে লড়াই হবে। আমাদের ধর্মগুরুরা যেভাবে আমাদেরকে উত্তেজনা দিয়ে যাচ্ছেন আর কি। চীনের সাথে আপনি চুক্তি করবেন, সেটা আপনার আমেরিকায় কীভাবে ব্যালেন্স করবেন বা সামলাবেন? ভারতের সাথে তো আবার কেবল সামরিক ব্যাপার নয়, অন্যান্য অর্থনৈতিক, সামাজিক অনেক ব্যাপার স্যাপার ভারতের সাথে আছে। তাহলে জাতীয় ঐক্যটা কার সাথে করছেন? হেযবুত তওহীদ আমন্ত্রণ পেল না। দেন আপনি বলতে পারেন হেযবুত তওহীদ আমন্ত্রণ করলে অন্যরা নাকচ হবে। এই তো এখানেই হলো জাতীয় ঐক্যের ফাটল।
এই চলমান পরিস্থিতিতে বাংলাদেশে ভারতের সামরিক আগ্রাসন বা হস্তক্ষেপ হতে পারে, এই ধরনের একটা আশঙ্কা তৈরি হয়েছে। পাকিস্তান বা চীনের সাথে একটা চুক্তি করার ব্যাপারে, একটা সামরিক চুক্তি করার ব্যাপারে এক ধরনের পরামর্শ বিভিন্ন টেবিল থেকে, গোল টেবিল বলেন বা টকশো টেবিল থেকে দেওয়া হচ্ছে। এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
প্রথমে সিদ্ধান্ত নিতে হবে ভারতের সাথে আমরা সামরিক সংঘাতে জড়াবো কি না। নীতি কিন্তু দুই প্রকার। একটা নীতি হলো আগ্রাসী নীতি, আমরা নিজেদের পক্ষ হয়ে গিয়ে যুদ্ধ করব, মানে আমরা যুদ্ধ করার জন্য মুখিয়ে আছি। এখন একটা সুতো লাগবেই, একটা উসিলা লাগবেই, বাস একটা কজ দাঁড় করাইতে হবে। এটা হলো একটা। একটা হলো যে না, আমরা আগ্রাসী নীতি না, আমরা ভারতের সাথে যুদ্ধ, ভারত না কারোর সাথেই না, আমরা যুদ্ধ করব না, অগ্রগামী হয়ে যুদ্ধ করার নীতি আমাদের না, আমরা আত্মরক্ষার নীতি, সেলফ ডিফেন্স যাকে বলা হয়, প্রতিরক্ষা নীতি বা আত্মরক্ষামূলক নীতি। তাহলে দুই ধরনের, একটা হলো আমরা আক্রমণ করব, একটা কজ দরকার। আমাদের ওই হাদিসে আছে যে গাজওয়াতুল হিন্দ হবে, হিন্দুস্তানের সঙ্গে লড়াই হবে। আমাদের ধর্মগুরুরা যেভাবে আমাদেরকে উত্তেজনা দিয়ে যাচ্ছেন আর কি, যে একেবারে হিন্দুদেরকে বেঁধে আনবে, সম্পত্তি সব নিয়ে আনবে, আমরা তাদের দখল করব। তার মানে তাহলে গাজওয়াতুল হিন্দ করার জন্য যে একটা এক ধরনের উৎসাহ উদ্দীপনা, এটা হলো আক্রমণাত্মক নীতি। আমরা যুদ্ধ করবই, তারা এবার একটা উসিলা দরকার, উসিলা সৃষ্টি করবই, এই একটা। একটা হচ্ছে না, আমরা আসলে যুদ্ধ করব না, আমাদেরকে যদি তারা আমাদের মানুষ হিসেবে আমাদের মানবিক অধিকার আছে, মানবাধিকার, আমরা এখানে এই ভূখণ্ডের মধ্যে আমরা চাষবাস করব, আমরা আমাদের মানে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা স্বাধীনভাবে বসবাস করব। আমাদের এখানে যদি কেউ হস্তক্ষেপ করে আমরা তখন আত্মরক্ষা করব। আত্মরক্ষার অধিকারও আবার আমার মানবাধিকার। এই দুই নীতির কোনটা নিবে, এটা হলো এক নাম্বার। তারপরে আপনার পাকিস্তানের সাথে, চীনের সাথে, সেটা পরে। তাহলে আত্মরক্ষার এই পলিসি যদি নেয়, তাহলে এখন চুক্তি আপনি কার সাথে করবেন? চুক্তি কিন্তু সাবধানে করতে হবে, তারাও কিন্তু বিভিন্ন দিকে চুক্তিতে আবদ্ধ আছে। চীনের সাথে আপনি চুক্তি করবেন, সেটা আপনার আমেরিকায় কীভাবে ব্যালেন্স করবেন বা সামলাবেন? ভারতের সাথে তো আবার কেবল সামরিক ব্যাপার নয়, অন্যান্য অর্থনৈতিক, সামাজিক অনেক ব্যাপার স্যাপার ভারতের সাথে আছে।
ইচ্ছা করলে তো আর আপনার যুদ্ধ করে শেষ করা যায় না, অনেক কিছু সম্পৃক্ত। তা আমার কথা হলো আপনার রাশিয়ার সাথে করতে পারেন, চীনের সাথে করতে পারেন, এটার নাম হলো স্বাধীন পররাষ্ট্রনীতি, যদি সে স্বাধীনতা থাকে। আমাদের নীতি যদি দ্বিতীয়টা হয়, অর্থাৎ আমরা আক্রমণ করব না, কেউ আমাদেরকে আক্রমণ করলে আমরা ছাড়ব না, এই ক্ষেত্রে আমাদের প্রথম কর্তব্য বাইরের সামরিক চুক্তি করার থেকে প্রথম কর্তব্য নিজেদের ভেতরে আগে একটা শক্ত অবস্থান সৃষ্টি করা, যেটা মদিনা সনদ যেটা আমরা বারবার বলি, এটা কিন্তু একটা নিরাপত্তা চুক্তি। কিন্তু আজ থেকে ১৫০০ বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গিয়েছিলেন, তখন কিন্তু মদিনা এমনভাবে মদিনাকে হামলা করার জন্য, ধ্বংস করার জন্য কুরাইশের নেতৃত্বে অন্যান্য অনেক গোত্র, বড় গোত্রও কিন্তু ছিল, তারা আয়োজন করেছে এবং একটা যুদ্ধের নাম হলো আহজাব, সম্মিলিত সামরিক বাহিনী। তো এই খন্দকের যুদ্ধটা কেন হলো, এর পটভূমি কি? সমস্ত গোত্র একত্রিত হয়েছে, মদিনাকে নিশ্চিহ্ন করে দেবে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, মহানবী কি করেছেন, তিনি আগে কি করেছেন? আগে মদিনা, এই যে ইহুদি, চরম বৈরী কিন্তু ইহুদিরা, এ বৈরী ইহুদিদেরকে ছাড় দিয়ে তিনি কি করলেন, তাদেরকে একটা চুক্তিতে আবদ্ধ করলেন। চুক্তির প্রথম কথা ছিল বাহিরের শত্রুর হাত থেকে মদিনাকে রক্ষা করব, তোমার যেমন পার্টিসিপেশন আছে আমারও আছে, উভয় মিলে মদিনাকে সেভ করব। ২ নাম্বার, মদিনার ভেতরে কোনো গোলযোগ আমরা হইতে দিব না, যদি কেউ করে সবাই মিলে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। তাহলে এই যে চুক্তিটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মানে বিষয়। এখন আমরা বাংলাদেশকে নিরাপদ করার জন্য, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা রক্ষার জন্য আমরা চীনের সাথে চুক্তি করতে পারি, রাশিয়ার সাথে করতে পারি, অন্যান্য আমেরিকার সাথে করতে পারি, সবার সাথে করতে পারি। কিন্তু এই চুক্তি ফলপ্রসূ হবে না যদি আমাদের ভেতরে একটা সংহতি, ঐক্য না থাকে। ভেতরে যে রাষ্ট্রটার মধ্যে আমরা বাস করছি, এখানে যদি আপনার বলা হয় জাতীয় ঐক্য, দেখা যাচ্ছে বিরাট রাজনৈতিক দলগুলিকে মাইনাস করে জাতীয় ঐক্যের প্রয়াস কেউ কেউ করছে, সেটাও কিন্তু হবে না। যেমন ধরেন এই যে আমাদের হেযবুত তওহীদ একটা আন্দোলন, আমরা হিজবুত তাওহীদ, আমাদের আন্দোলনের আমার কথার সমর্থন দিচ্ছে লক্ষ লক্ষ মানুষ, হ্যাঁ, সাপোর্ট করে, আমাদের হাজার হাজার কর্মী অ্যাক্টিভ, এবং আমরা তাদেরকে উদ্দীপ্ত করছি, অনুপ্রাণিত করেছি যে আমরা দরকার হলে মানে জীবন দেব, বাংলাদেশকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান হতে দেব না। এটা কিন্তু আমাদের অনুপ্রেরণা, এটা কিন্তু আমাদের শপথ। আজকে এই যে সংলাপগুলি হচ্ছে, এই যে আহ্বানগুলি হচ্ছে, কিন্তু হিজবুত তৌহিদকে কিন্তু বাদ রাখা হয়েছে। মনে হয় যেন জাতীয় ঐক্যের ক্ষেত্রে হিজবুত তৌহিদের কোনো পার্ট নাই।
এমন এমন ব্যক্তিরাও গিয়েছেন, আমি স্পষ্ট করে বলতে পারি তাদের পিছনে 2000 লোকও নাই, তাদের পিছনে 2000 লোকও হবে না। আমি বলি না যে আমার ডাকে এখন 1 লক্ষ লোক জীবন দিবে, তবে ইনশাআল্লাহ কনফিডেন্টলি বলতে পারি যে আমার ডাকে অন্তত কয়েক হাজার লোক প্রস্তুত, তারা জীবন দিবে। আর আমি দেখলাম মানে প্রধান উপদেষ্টার দাওয়াতে এমন এমন লোক গেছেন 200 লোকও নাই। আমি চ্যালেঞ্জ, আমি দেখাতে পারবো দু একজনকে, 200 লোকও তার কথা জীবন দেবে কিনা সন্দেহ আছে, প্রথম সারিতে বসে আছেন। তাহলে জাতীয় ঐক্যটা কার সাথে করছেন? হেযবুত তওহীদ আমন্ত্রণ পেল না। দেন আপনি বলতে পারেন হেযবুত তওহীদ আমন্ত্রণ করলে অন্যরা নাকশ হবে। এই তো এখানেই হলো জাতীয় ঐক্যের ফাটল। আমাদের দুর্বলতা কিন্তু এই জায়গায়। দেশটা তো আমাদেরও, দেশটা তো আমরাও তো বাংলাদেশের নাগরিক, আমাদেরও তো অধিকার আছে, দায় দায়িত্ব আছে, কিছু বলার, কিছু কওয়ার, কিছু মানে রোল প্লে করার অধিকার আছে। তো এখন জাতীয় ঐক্য ডাক দিচ্ছেন কাউকে মাইনাস করে কাউকে প্লাস করে, এটাকে জাতীয় ঐক্য বলা হবে না। হ্যাঁ, চেষ্টা হচ্ছে, ভালো প্রচেষ্টা হচ্ছে, চেষ্টা হচ্ছে, কিন্তু আমি হিজবুত তৌহিদের কথা বললাম, অন্য দলের কথা বাদ দিলাম, মানে আওয়ামী লীগের কথা বাদ দিলাম, আমি জাতীয় পার্টির কথা বাদ দিলাম, আমি অন্য অন্য অনেক দলের কথা বাদ দিলাম, হেযবুত তওহীদ, শুধুমাত্র হেযবুত তওহীদ। হেযবুত তওহীদের হাজার হাজার কর্মী আল্লাহর কাছে দোয়া করে প্রতিনিয়ত যে আল্লাহ তুমি এই মাটির জন্য, এই ভূখণ্ডের জন্য, দ্বীনের জন্য আমাদের জীবনকে আল্লাহ তুমি কবুল করো। আমরা 28টি বছর অনুপ্রেরণা দিয়ে যাচ্ছি। আমরা বলেছি বাংলার মাটিকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান হতে দেব না। সেই হেযবুত তওহীদ জাতীয় ঐক্যের কর্মসূচিতে কিন্তু হিজবুত তৌহিদের পাত্তা নাই। আর এমন এমন লোকদেরকে দাওয়াত দিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ ভালো কথা, সবাই দরকার আছে, আমি কিন্তু ডিসক্রিমিনেট করছি না কাউকে, আমি আমাদের দুঃখটা বলছি আর কি। তো আপনি যে বললেন যে চীনের সঙ্গে সামরিক চুক্তি করবেন, রাশিয়ার সঙ্গে সামরিক চুক্তি করতে পারেন, কিন্তু আভ্যন্তরীণ ঐক্য শক্তিশালী না করলে কোনো সামরিক চুক্তি দিয়ে কোনো লাভ হবে না। আগে নিজেদের ভেতরের ঘর শক্তিশালী করতে হবে। দল, মত, ফেরকা, ধর্ম, বর্ণ, গোত্র, কোনো ভেদাভেদ নাই, পুরো জাতি, জাতীয় ঐক্যের ক্ষেত্রে আমরা এক। এই জায়গার মধ্যে আসতে হবে। অতীতে কি হয়েছে হোক, যদি কেউ অন্যায় করে থাকে আইনত বিচার হবে, বাস। আর না হলে সবাই মিলে আমরা এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, এটা আমাদের স্লোগান ছিল। 2014 সাল থেকে আমরা সেমিনার করে করে হাজার হাজার সেমিনার করেছি যে বাংলাদেশের সংকট আসবে। তখন কিন্তু অনেকে বিশ্বাস করেনি। আওয়ামী লীগেরও অনেক লোক বলেছে যে আরে আপনারা খালি জুজুর ভয় দেখান, আরে আপনারা খালি কিসের ভয় করেন যে সিরিয়া, ইরাক, আমাদের দেশে এগুলো হবে না, ৭১ সালে স্বাধীন করেছি, এখানে হবে না। আমরা বলেছি বিশ্বের পরিস্থিতি ভালো না, বড় রাষ্ট্রগুলি ছোট রাষ্ট্রগুলিকে গ্রাস করছে, দখল করছে, প্রতিবেশী দেশগুলিকে দখল করছে। তাড়াতাড়ি এই দলবাজি, এই নোংরা রাজনীতি, ধর্মের নামে ধাপ্পাবাজি, এগুলি বন্ধ করে এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, এই কথার উপরে আমরা স্লোগান নিয়ে কিন্তু সেমিনার করেছি।
সেখানে আমরা উদ্বুদ্ধ করেছি আমাদের আদর্শ দিয়ে। তো কাজেই এখানে আপনি যে বললেন যে সামরিক আগ্রাসন মোকাবেলায় অমুকের সাথে, হ্যাঁ, সামরিক চুক্তি করতে পারে, কিন্তু ইন্টারনাল যে একটা সংহতি, ঐক্য, ইন্টিগ্রেশন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এটা কিন্তু কোনো লক্ষণ আমি দেখি না। সরকার আয়োজন করেছেন, তিনি ডাকছেন, ডক্টর ইউনূস সাহেব তিনি ডাকছেন, আহ্বান করছেন, আশাবাদ ব্যক্ত করছেন, সেটা ওনার জায়গা থেকে উনি করছেন, কিন্তু আসলে কি তাই হচ্ছে? বাস্তবে ফিল্ডে তাই হচ্ছে? এটা হলো আমার কথাটা। তো নিজেদের অবস্থান সুসংগত না করলে কোনো কারোর সাথে চুক্তি করে কোনো লাভ হবে না।